হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব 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 ভালো আছি। কেন বলো তো, এখন বাজছে 4:30, আর আজকে হচ্ছে তোমার শুক্রবার। আজকে হচ্ছে তারিখটা 22 তারিখ, 22শে ডিসেম্বর শুক্রবার। এখন 4:30 মতন বাজে, তাই খুব আনন্দ, কারণ এক্ষুনি আমরা বেরোচ্ছি। এই যে রেডি হয়ে গেছি, রিক্সা যথারীতি বলা হয়ে গেছে 4:30 আসবে। 4:30 বাজতে এখনও 2 মিনিট বাকি আছে। তা এলেই চলে যাব। আমাদের ট্রেন হচ্ছে 5:30টায়। একটু ওখানে গিয়ে এতগুলো লাগেজ নিয়ে তো একটু টাইম লাগবে, বেরোবো। আর তোমাদের লাগেজটা দেখাই। তিনটে মানুষ, কিন্তু লাগেজ আমাদের এত। এগুলো ভাগ ভাগ করে নেওয়া হয়েছে জানো তো, কারণ একটাতে সব ঠেসে ঠেসে ভরিনি, যে বইবে তারই কষ্ট, ওই জন্য সবাইকার কাছে কিছু কিছু করে থাকবে। সেই জন্য বেশ অনেকগুলো লাগেজ হয়ে গেছে। বেশি দিনের ট্যুর নয়, আমরা ওখান থেকে বেরোবো হচ্ছে 27 তারিখ রাত্রিবেলা, 28 তারিখে বাড়ি পৌঁছে যাবো সকালে। তা তোমাদের এখনও তো জানাইনি আমি কোথায় যাচ্ছি, এখন জানাবো না, একবারে ওখানে গিয়ে তোমাদেরকে বলবো। আর এই যে রুদ্রবাবু এখন চা খাচ্ছে সুরুত সুরুত করে, তাই ওরকম আওয়াজ হচ্ছে আর কি। যা চায়ের সেপটা দিল ওপরে। তা চলো, মোটামুটি সবাই রেডি। আমি ওই একটা কুর্তি পরে নিয়েছি, আর ও মোটামুটি রেডি। এখনও ওপরে জ্যাকেট ট্যাকেটগুলো পরা হয়নি, ওগুলো পরবো, তাহলেই হ্যাঁ মোটামুটি হয়ে যাবে। তা চলো, এখন বলবো না, তোমরা গেস করতে থাকো আমরা কোথায় যাচ্ছি। বলবো তো বটেই, আর একটুখানি পর। তা এখন রাখি, আর রিক্সা চলে আসবে এক্ষুনি। আমরা রিক্সা করে স্টেশনে পৌঁছাই, তখন যদি পারি তো ভিডিও করবো। ততক্ষণ তোমরা দেখে নাও যে আমি আজকে ওখানে যে ডিনার করবো, ডিনারে কী কী নিয়েছি। আর একটা কী কী নিয়েছি আমি বলেই দিই। নিয়েছি পরোটা আর আলুর দম। আর আলুর দমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা ততক্ষণ তোমরা দেখো, আমি যতক্ষণ স্টেশনে পৌঁছাই। বেশ, এখন রাখি, আবার পরে কথা হচ্ছে। দেখো, প্রথমে আমি ক্যাপসিকাম, ধনে পাতা আর হচ্ছে মটরশুঁটি আর 2-4টে কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি, এগুলো পেস্ট করব। ও আর একটুখানি আদা নিয়েছি।
এটা পেস্ট করব। তা এটার আমি নাম দিয়েছি হারিয়ালি আলুর দম, কারণ এটা একদম সবুজ সবুজ হবে, বা ধনিয়া আলুর দমও বলতে পারো, যা খুশি। মোট কথা সবুজ সবুজ কালারের আলুর দম। এটা আমি নিজের মাথা থেকে বের করেছি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আর যেহেতু আমার শাশুড়ি মা শুক্রবারে সন্তোষী মায়ের ব্রত করে, সেই জন্য আমিও বাড়িতে কোনো রকম টক মক এসব খাই না। সেই জন্য আলুর দমের মধ্যে একটু টমেটো, একটু টক দই, কোনো রকম কিছু দিতে পারবো না, সেই জন্যই এগুলো বেটে একটুখানি আলুর দম করেছি। তবে তোমরা বিশ্বাস করবে না, খুব সুন্দর খেতে হয়েছিল। একবার তোমরা অন্তত করে খেয়ে দেখো। আর এই যে বাটা হয়ে গেল, এই পেস্টটা শুধু দেবো, গ্রেভিটা শুধু এই পেস্টটাতেই হবে। আর এই যে পরোটা হবে, তার জন্য আটা মা মেখেছে, পরে বেলে করা হবে। আর আলুর দমটা একটু আমি বসিয়ে দিই কড়াইয়ের মধ্যে, একটুখানি সর্ষের তেল দিলাম। আর আলুর দম রান্না নিরামিষ, বেশি করে নিরামিষ রান্না না, একটু সর্ষের তেলে খেতেই আমার বেশি ভালো লাগে, সেই জন্য সর্ষের তেলেই একটুখানি মেথি ফোড়ন দিলাম। দিয়ে মেথি ফোড়ন দিয়ে মেথিটা বেশ একটা সুন্দর গন্ধ উঠবে। তারপরে আমি ওই যে পেস্ট যেটা বানিয়ে রেখেছি সেটা ঢেলে দেবো। আর কিচ্ছু লাগবে না, শুধু পেস্টটা দেবো, আর কিছু লাগবে না বলতে মশলা একটু লাগবে, সেগুলো দিতে হবে। মানে আমি আর ফোড়নের কথা বলছি, ফোড়নে আর কিছু দেবো না। মেথির ওপরে ওই পেস্টটা ঢেলে দেবো, ব্যাস, দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছাড়বে, বেশ ভালো করে কষাবো। এটা শুকনো শুকনোই রেখেছি, আমরা যেহেতু ট্রেনে আসবো, ট্রাভেল করব, তাই সেই জন্য কোনো রকম গ্রেভি রাখিনি। তাও এটা খুব একটা বেশি ঝোল ঝোল পছন্দ, মানে খেতে ভালো লাগবে না, এটা একদম গা মাখা মাখা শুকনো শুকনো খেতে ভালো লাগবে। আর বেশ একটা সুন্দর একটা ধনেপাতার গন্ধ, আর হচ্ছে কাঁচা লঙ্কার ঝালটাতে বেশ জিনিসটা ভালো হয়েছিল খেতে। এই যে পরিমাণ মতো নুন, তারপরে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ, এগুলো পরপর একে একে দিচ্ছি। একটু স্বাদের জন্য অল্প একটু চিনি, কারণ এটা মিষ্টি মিষ্টি তো হবে না, একটু একটু ঝাল ঝাল নুন নুনই হবে, সেই জন্য অল্প একটু চিনিও দেবো। আর গরম মশলা এখানে আমি দিচ্ছি না, এটা ওই ধনে জিরে গুঁড়োটা দিচ্ছি, ব্যাস। যতক্ষণ না তেল ছাড়বে এইভাবেই একটু কষাতে থাকবো।
দেখো আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি সেদ্ধ করা যে আলুটা সেটা ঢেলে দেবো। আলুটা আসলে আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, তোমরা চাইলে আলুটাকে ভেজেও রাখতে পারো, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি হবে। কিন্তু আমরা বেশিরভাগ জিনিসই একটু সেদ্ধ করেই খাই, তাতে তেলটা কম খাওয়া হয় সেই জন্যই, আর জিনিসটাও তাড়াতাড়ি হয়, তাই নুন দিয়ে একটুখানি আলুটা সেদ্ধ করে রেখেছি, সেটাই দিয়ে দেবো। আর হচ্ছে সবথেকে ঘরোয়া রান্না, তো ঘরোয়া রান্না একটুখানি মানে চেষ্টা করি যে রিচ না করেই করতে, কেউ এলো গেল সেক্ষেত্রে তো আমাদের একটু রিচ করতেই হয় রান্না, কিন্তু নিজেরা খাবো তো সেই জন্য, সেই জন্য সেদ্ধ আলুটা দিয়েছি। দেখো আলুর দমটা প্রায় হয়ে গেছে, ওপর থেকে বললাম একটু টেস্ট মতন মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি, আর একটুখানি এইখানে দেবো ভাজা মশলা। ভাজা মশলা বলতে এটা হচ্ছে ঘরেই করা আছে, রোস্ট করা ধনে জিরে শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এক্ষেত্রে গরম মশলাটা এখানে রোস্ট করা নেই, শুধু ধনে জিরে আর শুকনো লঙ্কা, ওটা একটু রোস্ট করা আছে। ওই ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি আমাদের আলুর দম, হারিয়ালি আলুর দম বা সবুজ, যাই বলবে সবুজ কালারের আলু দমটাই আমি করেছি আজকে এখানে মানে নিয়ে যাওয়ার জন্য, খাওয়ার জন্য রাত্রিবেলায়। এই যে দিয়ে দিলাম মশলাটা, ব্যাস তাহলেই হয়ে গেল। তা সত্যি খুব খুব সুন্দর হয়েছিল খেতে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে খেতে। আমার আলুর দমটা রেডি হয়ে গেছে, ওটা টিফিন বক্সে ভরে নিয়েছি। এবার পরোটাগুলো নিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। এরপর তো বেরোতে হবে, না হলে খুব দেরি হয়ে যাচ্ছে। আর চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। এবার স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে সরাসরি কথা হচ্ছে।
আমরা এখন স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি, দেখি কখন আসে।
এই যে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত আমাদের ট্রেনের টাইম হয়নি, কিন্তু অন্য একটা ট্রেন ঢুকেছে বলে সবাই নেমে আর কি আসছে, সেই জন্য আর বেশিক্ষণ কথা বলা গেল না ওখানে।
44 down Kamakhya Puri Express is arriving on platform number 3। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 15644 down Kamakhya Puri express platform क्रमांक 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 1।
এই যে আমরা উঠে পড়েছি ট্রেনে, তোমরা তো শুনতেই পেলে যে ট্রেনে অ্যানাউন্স করছে, তারপরে তো ট্রেন চলে এসেছে। আর ট্রেনে ওঠার সময় কোনো মতেই ভিডিও করা সম্ভব নয়। আর এই যে ট্রেন ছেড়েও দিয়েছে। আর ভিডিওটা অনেকক্ষণ পরেই আর কি করছিলাম, কারণ চাটা খাচ্ছি, তোমরা দেখতেই পেয়েছো। আর বেশ এখন রাত হয়ে গেছে, আমাদের ডিনার হয়ে গেছে, তা আমরা যথারীতি শুয়ে পড়েছি। রূপু মিডিলে, আমি মিডিলে, রূপুর বাবা লোয়ারে শুয়েছে, এই আর কি।
তা চলো, এখন লাইট তো অফ হয়ে যাবে, তাই কোনো রকম ভিডিও আর করা হবে না। সকালে উঠে আবার ভিডিও করব, তা তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমরা কে কে যাচ্ছি সেটা বলে নিই। আমি, আমার ছেলে, আমার বর তো আছেই, তাছাড়াও যাচ্ছে যে আমার হাজব্যান্ডের বন্ধু, তার ওয়াইফ আর তারও ছেলে, ওরাও তিনজন, আমরাও তিনজন। আর দেখতে দেখতে সকালও হয়ে গেল আর চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। তোমরা এতক্ষণে দেখে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। তা আমার এটা নিয়ে চারবার হলো একই জায়গায় বারবার আসতে বেশ ভালো লাগে।
আমরা আমাদের গন্তব্য স্টেশনে নেমে পড়েছি। আর এই যে আমি আর পেছনে দুটো আছে, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি, এবার বলে দিই কোথায় যাচ্ছি। আমরা চলে এসেছি পুরীতে জগন্নাথ দর্শন। তা চলো জয় জগন্নাথ বলে বেরোই স্টেশন থেকে, এখনো বেরোইনি। এটা নিয়ে আমার পুরীতে ফোর্থ টাইম। এটা এই ট্যুরটা করলে চারবার হবে, তিনবার আগে এসেছি। বারবার আসতে বেশ ভালোই লাগে।
আমি যখন পরে ভয়েসটা দিচ্ছি তখন বুঝতেই পারলাম যে তোমরা আমার কথা কিছুই বুঝতে পারোনি, কারণ আমি নিজেই শুনতে কেমন লাগছে, তাও এত চারিদিকে আওয়াজ হচ্ছিলো তখন তো বুঝতে পারিনি, কিন্তু রেকর্ডে যখন শুনছি তখন সত্যি খুবই বাজে লাগছে। এটাই বলছিলাম যে জগন্নাথের স্থানে আমি চারবার এলাম, ঠাকুর টানিয়েছে বলেই। তা এই একই জায়গায় মানে জগন্নাথের জায়গায় বারবার আসতে খুবই ভালো লাগে, এটা কখনোই পুরনো হয় না। এই যে আর দেখতে পাচ্ছ ভিড়টা চারিদিকে কী অবস্থা, মানে খুবই ভিড়। তা আমরা দাঁড়িয়ে আছি একটুখানি চা খাবো বলে, তারপর অটো করে আমাদের হোটেল তো বুক করাই আছে, সেখানে চলে যাব।
আমরা তো স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এবারে একটু চায়ের খোঁজ চলছে, কারণ সকালবেলা থেকে কিচ্ছু খাইনি। এখন 8টা, 8:30, এখন 8:30 মতন বাজে। একটু চা না খেলে চলছে না। আর সবাই সামনে এগিয়ে গেছে, আমি বরং পেছনে পড়ে গেছি, একটু তাড়াতাড়ি যাই। এগুলো কত করে? কোনগুলো খাবি? না এই বাদাম দেওয়াগুলো খাবি? এইগুলো খেয়ে দেয় বাদাম দেওয়াগুলো। আর এইটা, এটা 5 টাকা। তাহলে আমার জন্য একটা এইটা নেই, আর তুই দুটো নে।
কাকে দেবো?
চলো বন্ধুরা, হাতে চায়ের কাপটা নিয়ে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করি। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ।